উনপঞ্চাশ বলে শতরান হাঁকালেন সুনিল নারিন। রাজস্থান রয়্যালস এর বিরুদ্ধে সেই বিধ্বংসী ইনিংস খেলেন, যা কলকাতা নাইট রাইডার্সের ইতিহাসে তৃতীয় শতরান। আর ইডেন গার্ডেন্সে কেকেআরের কোনো ব্যাটার এই প্রথম শতরান করলেন। নিজের পেশাদার ক্রিকেট কেরিয়ারে প্রথমবার শতরান করলেন সুনিল নারিন। মঙ্গলবার ইডেন গার্ডেন্সে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে মাত্র উনপঞ্চাশ বলে শতরান পূরণ করেন কলকাতা নাইট রাইডার্সের তারকা ক্রিকেটার। সেই সঙ্গে ব্রেন্ডন ম্যাককালাম এবং ভেঙ্কটেশ আয়ারের পরে কেকেআরের ইতিহাসে তৃতীয় ব্যাটার হিসেবে শতরানের নজির গড়লেন। শুধু তাই নয়, এই প্রথমবার ইডেন গার্ডেন্সে কেকেআরের কোনো ব্যাটার শতরান হাঁকালেন, যা ইডেনে কেকেআরের চুরাশিতম ম্যাচ। আর যিনি অন্যবার পার্পল ক্যাপ নেওয়ার জন্য লড়াই করেন, তিনি এখন অরেঞ্জ ক্যাপ তালিকায় তিন নম্বরে আছেন, ছয় ম্যাচে করেছেন দুইশো সাতষট্টি রান। এখনও পর্যন্ত মঙ্গলবারের ম্যাচে মেরেছেন এগারোটি চার এবং ছটি ছক্কা। তার আগে আছেন শুধুমাত্র রিয়ান পরাগ দুইশো চুরাশি এবং বিরাট কোহলি তিনশো একষট্টি রান।